সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আপনারা জানেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দায়িত্ব অনেক গুণ বেড়ে গিয়েছে। এখন তাকে এককভাবেই তার পুরো দলের নেতৃত্ব দিতে হবে। তার মাথার উপর যে ছায়া ছিল, তাকে যিনি পরামর্শ দিতে পারতেন, তিনি কিন্তু আজ পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। তাই দলের যে কোনো সিদ্ধান্ত এখন তাকেই নিতে হবে এবং সম্মিলিত যে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে তাকেই নেতৃত্ব দিতে হবে। যদি ব্যতিক্রমধর্মী কিছু না ঘটে, তাহলে হয়তো আগামী দিনে এই দেশের নেতৃত্ব তাকেই দিতে হবে। প্রিয় দর্শক, আপনাদের নিশ্চয়ই একটি কথা মনে আছে, বিএনপি নেতা সালাউদ্দিন চৌধুরী একটি কথা বলেছিলেন যে একসময় জানতাম কুকুর তার লেজ নাড়ায়, কিন্তু এখন দেখছি লেজে কুকুর নাড়ায়। তারেক রহমানের এই নেতৃত্বের সময়ে সালাউদ্দিন কাদের চৌধুরীর সেই কথাটি কিন্তু আবারও আমাদের মধ্যে ফিরে আসতে পারে। তারেক রহমান যদি নিজে অন্যদেরকে নিয়ন্ত্রণ না করে অন্যদের দ্বারা নিজে নিয়ন্ত্রিত হন, তাহলে দেখা যাবে সালাউদ্দিন কাদের চৌধুরী যে কথাটি বলেছিলেন সেই কথাটি তারেক জিয়ার ক্ষেত্রে শতভাগ প্রযোজ্য হবে। আমরা ইতিমধ্যেই দেখেছি তারেক জিয়ার এক ধরনের নেতৃত্বের গুণাবলী রয়েছে, কিন্তু জেনারেশন গ্যাপ বলে একটি কথা আছে। জেনারেশন গ্যাপের যে প্রভাব সেটিকে কিন্তু অস্বীকার করা যায় না। তিনি এখন যাদের সাথে রাজনীতি করবেন তাদের অনেকেই এক সময় তার মায়ের সাথে রাজনীতি করেছেন। বয়সের দিক থেকেও তারা খুব প্রবীণ। এই ধরনের কোনো সমস্যায় যে তার মাকে ফেস করতে হয়নি তা নয়, কারণ বেগম খালেদা জিয়া যখন দলের নেতৃত্ব নিয়েছিলেন তখন সেখানে অনেকেই প্রবীণ ছিল যারা তার স্বামী জিয়া রহমানের সাথে রাজনীতি করেছেন। তাদেরকে ম্যানেজ করতে গিয়ে তাকে মাঝে মধ্যে কিন্তু বিড়ম্বনায় পড়তে হয়েছে এবং সে সময়কার কিছু বিষয় নিয়ে মানুষ নানা ধরনের প্রশ্ন উত্থাপন করেছিল। বিশেষ করে বি চৌধুরীর ক্ষেত্রে এ ধরনের প্রশ্ন ছিল অত্যন্ত রূঢ় এবং কঠিন। অনেকেই তখন বেগম খালেদা জিয়াকে ব্যঙ্গ বিদ্রুপ করে বলতেন বি চৌধুরীর কথা ছাড়া তিনি এক চুলও নড়তে পারেন না। কিন্তু বি চৌধুরী যখন দল থেকে বের হয়ে গেলেন তখন খালেদা জিয়া সেই কথা যে কত বড় ঢাহা মিথ্যা ছিল সেটি প্রমাণ করতে সক্ষম হয়েছিলেন।
এরকমভাবে আমরা যদি দেখি যে আমাদের সমাজে গুজবকে আমরা যতটা প্রাধান্য দিই, আমরা কিন্তু তথ্যভিত্তিক সত্যকে ততটা প্রাধান্য দিই না। আমরা মুখরোচক গুজবের দিকে বেশ ছুটতে পছন্দ করি। তো এই ক্ষেত্রে তারেক রহমানকেও কিন্তু নানান ধরনের কথা শুনতে হবে। হয়তো কোন একজন নেতাকে ইঙ্গিত করে বলা হবে যে তার কথা ছাড়া তারেক রহমান এক পাও চলতে পারেন না। এই সমস্ত সমালোচনা সহ্য করে কিন্তু তারেক রহমানকে এগিয়ে যেতে হবে। এখন তারেক রহমানের পেছনে বড় যে সমস্যা সেটি হচ্ছে এই জেনারেশন গ্যাপের কারণে বয়োজ্যেষ্ঠ অনেক নেতাকে তার হ্যান্ডেল করতে হবে। তারা যদি কেউ দলীয় স্বার্থের বিরুদ্ধে কোনো কাজ করেন তাহলে তাদেরকে তারেক রহমান ঠিকমতো গাইড করতে পারবেন কিনা সেটি কিন্তু একটি বড় প্রশ্ন। আমরা দেখেছি এক্ষেত্রে তার মা বেগম খালেদা জিয়া অত্যন্ত কঠোর ছিলেন। তিনি অত্যন্ত শক্ত হাতে তার দলের নেতাদেরকে নিয়ন্ত্রণ করতেন। আপনাদের হয়তো অনেকেরই মনে আছে, তিনি একসময় আমির খসরু সম্পর্কে যে কথা বলেছিলেন এবং সেই ক্ষেত্রে যে ভূমিকা পালন করেছিলেন, সেখানে কিন্তু তার যে দৃঢ়তা এবং চরিত্রের কাঠিন্য সেটি প্রকাশ পেয়েছিল। তারেক রহমান সেরকম ভূমিকা অবতীর্ণ হতে পারবেন কিনা এটি কিন্তু এখন এক বিরাট প্রশ্ন। তিনি যদি লোকলজ্জার ভয়ে অথবা চক্ষু লজ্জার কারণে তার দলের সিনিয়র নেতারা যদি দেশের স্বার্থ বিরোধী অথবা দলের স্বার্থ বিরোধী কোনো কাজ করে সেক্ষেত্রে তাদেরকে নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে তা নিয়ে কিন্তু দলের মধ্যে যেমন নানান ধরনের সমস্যার সৃষ্টি হবে, তেমনি কিন্তু দেশের ক্ষেত্রেও নানান ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে। আমরা দেখেছি সেনাবাহিনী তাকে বিশেষ সমাদর করেছে, বিশেষ সুবিধা দিয়েছে। এক্ষেত্রে তিনি যদি ভবিষ্যতে সেনাবাহিনী দ্বারা নিয়ন্ত্রিত হন তাহলে কিন্তু তিনি যে I have a plan বলে যে বক্তব্য রেখেছেন সেই প্ল্যান বাস্তবায়ন করতে পারবেন না। তার উপর কিন্তু ভারতের একটি বিশেষ চাপ থাকবে। ভারতের যে বিষয়টি একসময় অত্যন্ত গোপনে সংগঠিত হতো, বিশেষ করে তার মায়ের শাসনকালে, সেটি কিন্তু এখন অনেকটাই প্রকাশ্যে চলে এসেছে। এই কারণে তাকে অনেকেই ভারতের দালাল বলতে পারে, ভারতের পুতুল সরকারের প্রধান বলতে পারে, এবং তার যে কাজগুলো, সেই কাজগুলোর ভিত্তিতে যদি মানুষ এরকমটি ধারণা করে যে তিনি সত্যি ভারতের আনুগত্য নিয়ে কাজ করছেন, ভারতের পুতুল সরকারের নেতৃত্ব দিচ্ছেন, তাহলে কিন্তু সেটি তার জন্য একটি বড় বিপর্যয়ের কারণ হয়ে দাঁড়াবে। কারণ তার সামনে দুটো চ্যালেঞ্জ থাকবে, একটি হচ্ছে তার বাবার ইমেজ এবং আরেকটি হচ্ছে তার মায়ের ইমেজ। সেই দুটো ইমেজকে সংরক্ষণ করে কিন্তু তাকে রাজনীতি করতে হবে। তার কোনো কাজ যদি তার বাবা অথবা মায়ের আদর্শের বিপক্ষে চলে যায়, তাহলে কিন্তু সবাই সেটি নিয়ে তার তীব্র সমালোচনা করবে এবং সেই সমালোচনা সহ্য করার মতো মানসিকতা এবং ধৈর্য তার থাকবে কিনা সেটিও কিন্তু একটি প্রশ্ন। আমরা দেখেছি বেগম জিয়ার যে ম্যাচুরিটি ছিল, তার যে সহনশীলতা ছিল, তার যে ধৈর্য ছিল, সেটি কিন্তু অনেকেরই থাকে না। তাদের সন্তান হিসেবে তারেক রহমানের থাকবে কিনা সেটি কিন্তু এক বিরাট প্রশ্ন। যদি থাকেও তাহলে এই বয়সে থাকবে কিনা সেই প্রশ্ন কিন্তু আমরা উড়ে দিতে পারি না। তারেক রহমান এমন একটি সময় দলের পূর্ণাঙ্গ দায়িত্ব পেতে যাচ্ছেন যখন চারিদিকে নানান প্রতিকূলতা বিরাজ করছে এবং এর মধ্য দিয়ে তিনি যদি আবার রাষ্ট্র ক্ষমতায় আসেন এবং তিনি যদি ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হন, তাহলে যে ধরনের প্রতিকূল পরিস্থিতি তাকে মোকাবেলা করতে হবে তা কিন্তু তার বাবা অথবা মাকে মোকাবেলা করতে হয়নি। আমাদের মনে রাখতে হবে তার পিতা যখন এদেশে রাষ্ট্র ক্ষমতায় ছিলেন তখন কিন্তু তিনি একটি ক্লিন ইমেজ নিয়ে এসেছিলেন। তার মা যখন দলের নেতৃত্বে এসেছেন, রাষ্ট্র ক্ষমতায় এসেছেন, তখনও কিন্তু তার একটি ক্লিন ইমেজ ছিল। তারেক রহমানের কিন্তু সেই ক্লিন ইমেজ নেই। তাকে কিন্তু এখনো অনেকেই দুর্নীতির বরপুত্র, দুর্নীতি রাজপুত্র বলে অভিহিত করে। তাকে এখনো অনেকেই খাম্বা তারেক বলে। তাকে এখনো অনেকেই হাওয়া ভবনের তারেক বলেন। এই নেতিবাচক যে সমালোচনাগুলো, এগুলোকে কিন্তু তার মিথ্যে প্রমাণ করতে হবে। আমরা জানি তাকে দুর্নীতির বরপুত্র বা রাজপুত্র বলা হলেও সত্যিকার অর্থে আওয়ামী লীগ সরকার বিএনপির হাজার হাজার নেতাকর্মীর বিরুদ্ধে অসংখ্য মামলা দায়ের করলেও এবং তাদেরকে সাজা দিতে সক্ষম হলেও তারেক রহমানের কিন্তু একটি দুর্নীতি প্রমাণ করা সম্ভব হয়নি। তাকে যে খাম্বা তারেক বলা হয়, সেই খাম্বার অধিকাংশ প্রকল্পের কাজ কারা করেছে সেটি কিন্তু এখন দেশের অনেক মানুষই জানে। কিন্তু আমরা যেমনটি বলেছি যে আমরা গুজব যতটা পছন্দ করি সেরকম প্রামাণ্য তথ্যকে কিন্তু ততটা পাত্তা দিই না।
এই খাম্বার ক্ষেত্রে কাজী শাহেদ আহমেদের যে ভূমিকা, সেটি কিন্তু আমরা অনেকেই জানি না। অথচ এক্ষেত্রে আমরা তারেক রহমানকে একেবারে অবিবেচকের মতো দোষারোপ করি, আমরা তার হাওয়া ভবন নিয়ে সমালোচনা করি। কিন্তু যৌথ বাহিনী হাওয়া ভবনে হানা দিয়ে যখন তিনটি হার্ড ডিস্ক এবং বাইশটি সিডি উদ্ধার করেছিল, সেই তিনটি হার্ড ডিস্ক এবং বাইশটি সিডি থেকে যে দুর্নীতি প্রমাণ করার মতো একটি তথ্য তারা পায়নি, সে কথা কিন্তু আমরা কেউ বলি না। এমনকি বিএনপির নেতাকর্মী যারা আছে তারাও কেউ বলে না। এবং সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে এই বিষয়টি তারা অনেকেই জানেও না। সে সময় হাওয়া ভবনের যে গ্লাসের গেটটি ছিল সেটি ভেঙে যৌথ বাহিনী কি কি উদ্ধার করেছিল, সেই তথ্যটুকু তো অন্ততপক্ষে বিএনপির নেতাকর্মীদের জানা উচিত। এবং সেই সময় যে হার্ড ডিস্ক এবং সিডি উদ্ধার করা হয়েছিল তার ভিত্তিতে যে তারেক রহমানের বিরুদ্ধে একটিও মামলা করা সম্ভব হয়নি, সেই হার্ড ডিস্ক বা সিডিতে যে তাদের যে গোপনীয় তথ্য ছিল সেটি যে কেবল রাজনীতি বিষয়ক তথ্যই ছিল, সেখানে যে কোনো দুর্নীতির তথ্য ছিল না, এই বিষয়টি নিয়ে কিন্তু আমরা বিএনপির কোনো নেতাকে কখনো কথা বলতে দেখিনি। অথচ এই প্রামাণ্য তথ্যগুলো দিয়ে কিন্তু তারেক রহমানের যারা সমালোচনা করে তাদেরকে থামিয়ে দেওয়া যেত, তাদেরকে নিষ্ক্রিয় করে দেওয়া যেত। কিন্তু বিএনপির কোনো নেতাকর্মী কি সেটি কখনো করেছে, করার চেষ্টা করেছে? সেই ধারাবাহিকতায় ভবিষ্যতেও সরকারে থাকলে নানান রকম দোষ ত্রুটি হবে, দেশে দুর্নীতি থাকবে, সব দায় কোথায় যাবে? সরকারের উপর যাবে। এবং সরকারের উপর থেকে সেটি কোথায় বর্তাবে? তারেক রহমানের উপর বর্তাবে। সেই ক্ষেত্রে তারেক রহমান বিষয়টিকে কিভাবে সামলাবে? নিজের যে মেকানিজম আছে, নিজের যে যোগ্যতা দক্ষতা আছে সেটি দিয়ে সামলাবেন, না অন্যের উপর নির্ভরশীল হবেন? যখন অন্যের উপর নির্ভরশীল হবেন তখনই তো কথা উঠবে, তিনি কি অন্যদেরকে নিয়ন্ত্রণ করছেন না অন্যরা তাকে নিয়ন্ত্রণ করছেন? প্রিয় দর্শক, ভবিষ্যতে কিন্তু এই প্রশ্নটি একটি বড় প্রশ্ন হয়ে উঠবে যে তারেক জিয়া কি অন্যদেরকে নিয়ন্ত্রণ করছেন না তিনি নিয়ন্ত্রিত হচ্ছেন? আমরা জানি না তারেক রহমান এই ব্যাপারে কি প্রস্তুতি নিচ্ছেন কিংবা কি ভাবছেন। শুধু রাষ্ট্র ক্ষমতা আসলেই হবে না, সেই ক্ষমতাকে যথাযথভাবে কাজে লাগাতে হবে। তিনি যে I have a প্ল্যানের কথা বলেছেন, সেই প্ল্যান থাকলেই হবে না, সেই প্ল্যান কিন্তু বাস্তবায়ন করতে হবে। এবং তিনি বলেছেন সবার সহযোগিতা ছাড়া সেই প্ল্যান বাস্তবায়ন করা সম্ভব নয়। কিন্তু সবার সহযোগিতা তিনি কতটা পাবেন সেটাই হচ্ছে প্রশ্ন। এদেশের প্রশাসন দুর্নীতি ছাড়া তারা কি চলতে পারবে? যদি দুর্নীতি ছাড়া তারা চলতে না পারে, তাহলে তারেক রহমান যদি তার প্ল্যানের অংশ হিসাবে প্রশাসনকে দুর্নীতিমুক্ত করতে চায়, সেটি কি তিনি বাস্তবায়ন করতে পারবেন, নাকি তিনি প্রচণ্ড বাধার মুখে পড়বেন এবং সেই বাধার কারণে তিনি ক্ষমতাচ্যুত হবেন? হলে তো হতেও পারেন।
তিনি আর যে যে প্ল্যান বাস্তবায়নের কথা বলছেন, সেই প্ল্যান বাস্তবায়ন করতে গেলে কেবল যে দেশের বিভিন্ন মহল ক্ষুব্ধ হয়ে উঠবে তা নয়, দেশের বাইরের অনেকেই তো ক্ষুব্ধ হয়ে উঠবে। সেক্ষেত্রে তিনি কি করবেন? আমরা জানি তার পিতা যে খাল খনন কর্মসূচি নিয়েছিলেন তার জন্য বাইরের একটি রাষ্ট্র ক্ষুব্ধ হয়েছিলেন এবং সেই ক্ষোভের কারণেই তার পিতাকে অকালে জীবন দিতে হয়েছে। তার পিতার যে দেশপ্রেম ছিল, তিনি যদি সেই দেশপ্রেম নিয়ে দেশ পরিচালনা করতে চান তাহলে তাকেও তো সেই করুণ পরিণতি ভোগ করতে হবে। সেই ক্ষেত্রে তিনি কোন কৌশলের আশ্রয় নেবেন এবং সেই ক্ষেত্রে যদি কোনো অপকৌশলের আশ্রয় নেন তাহলে কি তিনি তার প্ল্যান এদেশে বাস্তবায়ন করতে পারবেন? তার প্ল্যান যদি হয় জনকল্যাণমূলক, এই দেশের স্বার্থে, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে, তাহলে সেটি বাস্তবায়ন করতে গেলে যে ধরনের প্রতিবন্ধকতার সম্মুখীন তিনি হবেন, সেই প্রতিবন্ধকতা দূর করে কি তিনি সামনে এগিয়ে যেতে পারবেন? যারা তাকে সহযোগিতার হাত বাড়াতে চায় তারা কি তার কাছাকাছি যেতে পারবেন, নাকি তিনি চাটুকার বেষ্টিত হয়ে থাকবেন? যারা এই সিস্টেমটিকে কলাপস করতে চায়, যারা চায় না এদেশের কোনো মৌলিক সংস্কার হোক, যারা চায় এদেশের দুর্নীতি, অনিয়ম, লুটপাট অব্যাহত থাকুক, যারা চায় এদেশের চাঁদাবাজি, দখলদারি অব্যাহত থাকুক, তারাই তাকে ঘিরে রাখবেন। প্রিয় দর্শক, সময় তার উত্তর দিবে। আমরা শুধু দেখব তারেক রহমান আসলে কিভাবে তার এই প্ল্যান বাস্তবায়ন করতে এগিয়ে যান। সেখানে কি বিশেষ কোনো কৌশলের আশ্রয় নেবেন, নাকি সবাই যদি স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে তাহলেই তিনি তার প্ল্যান বাস্তবায়ন করতে পারবেন, সেটা দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।